জিএল কেউ নিচ্ছে না ভাই, এ মাছ অরিজিনাল ঘেরোর মাছ।
সেই স্পিডে কাটা শিখে গেছেন তো।
জবর সাত কঠিন মিষ্টি,
সাইডটাতে দেখতে পাচ্ছেন যে পুরাতন সাইকেল বিক্রি হয়। কি মাছ?
কই মাছ ভাই, দেশি কই।
পাঁচশো বিশ টাকা, তিনশো পঞ্চাশ, ছোট ভাই দেড়শো টাকা পোয়া, ছয়শো টাকা কেজি, অরিজিনাল বিলের গাঙ্গের।
কত করে গ্লাস?
দশ টাকা বিশ টাকা।
দশ টাকা কি ছোট গ্লাস, বিশ টাকা বড় নাকি?
বেলগুড় বিশ টাকা।
ও বেল বিশ টাকা। এক গ্লাস দেন তো। প্রতিদিনই আসেন আপনি?
হাটে আসে।
তো আপনারা গ্রামের হাটগুলাতে শরবতের দোকান, পাশাপাশি এখন তালের সময় আসছে, দেখতে পাবেন তালকুর, গ্রামীণ ভাষায় তালকুর বলে, এগুলা বিক্রি হয়। এটা কি দিলেন?
এটা তুতমা দানা।
শুকনা দানা।
জি।
এ পানি কোথা থেকে ইয়ে করা?
কি বলে?
আর এরপরে বরফ।
জি।
আসসালামু আলাইকুম। এগুলোকে আপনি নিজেই বানান?
না, কিনে নিয়ে আসা।
তাহলে আপনি কিনে আনেন কোথায় থেকে?
ওই রাজাপুর থেকে।
সিঙ্গারা না সমোসা?
সমোসা।
কত করে বেচেন?
পাঁচ টাকা।
পাঁচ টাকা পিস। প্রতি হাটে হাটে বেচেন নাকি?
বেশি বেশি না।
এটা আপনার ব্যবসা, মেইন ব্যবসা। তালকুর কত?
পনেরো টাকা করে।
এত ছোট ছোট পনেরো?
হ্যাঁ, প্রায় শেষের দিকে।
ব্যবসার অভিজ্ঞতা কত বছরের?
ব্যবসা আজ থেকে আমার বারো বছর করার অভিজ্ঞতা।
বারো বছরের?
হ্যাঁ, বারো বছর ধরে আমি মাল কাটি। পাঁচ টাকা চোখ, তিন চোখ পনেরো টাকা।
বাসা কোথায়?
বুঝি নাই?
এমনিতে লাভ ভালোই থাকে নাকি?
হ্যাঁ, মোটামুটি আল্লাহ দিলে লাভ ভালোই থাকে আমার।
আমাদের একটা দেন, বড় দেখে দেন একটা।
ঠিক আছে।
টেস্ট কেমন?
জবর স্বাদ কঠিন মিষ্টি।
আচ্ছা, সেই স্পিডে কাটা শিখে গেছেন তো।
কাটি, কোনো রকম কাটি।
লিচু কেজি হয় বেচতেছেন নাকি? কত করে কেজি? একশো টাকা কেজি। এক কেজি কয়টা হয় গোনা নাই? না, ভালো। আমাদের এদিকে তো লিচু তো ওইভাবে কেজি ভাবে বিক্রি হয় না, আজকে প্রথম দেখলাম। এটা মনাক্কা না আঙ্গুর? শিওর আঙ্গুর আপনি? মনাক্কা না? মিষ্টি হয় এখনকার আঙ্গুর? এই একটা কত করে আঙ্গুর? তিনশো বিশ টাকা কেজি। বেশি হয়ে গেল না? এক পোয়া দেন। চলো, ওইরকম মিষ্টি না, টক টক।
এগুলা কি আম? গোপালভোগ কি এখন পাকছে? আপেল কত করে? দুইশো ষাট। আর মালটা এগুলো কত করে কেজি? চারশো। হাফ কেজি আপেল দাও। তো আপনারা হাটে থেকে ফল কিনলে তুলনামূলক বাজারের থেকে একটু কম দামে পাবেন। কি বেচেন?
এই দেখেন।
একে নিজের বানানো না আপনার কেনা?
হ্যাঁ নিজেই।
কত করে?
দুটা ষাট টাকা।
দুইটা ষাট। বাড়ি কোথায় আপনার?
বাড়ি গড়মাটি।
গড়মাটি।
জি।
এটা হাটে হাটে বেচেন নাকি নিজে বানায় এনে?
নিজেই বানাই।
যাক, বেচা বিক্রি কেমন হয় হাটে?
এ হয় মোটামুটি।
আপনার এই ইনকামের উপরে চলে সংসার?
আমার এটাই চলে।
ঠিক আছে। হাটের এই সাইডটাতে দেখতে পাবেন যে এরকম কিছু বটি, কাঁচি, কুড়াল এভাবে বেচে। আর এই সাইডটাতে দেখতে পাচ্ছেন যে পুরাতন সাইকেল বিক্রি হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কফি কত করে কেজি?
কপি বেচতেছি পঞ্চাশ ষাট।
এখন কি আগের মতো স্বাদ আছে কফি?
কপি স্বাদ ভালো, কপির স্বাদ ভালো।
বলেন। আর পুঁই শাক?
পুঁইশাক পঁচিশ তিরিশ।
পটল কত?
হ্যাঁ, পটল তিরিশ তিরিশ।
পটল তিরিশ।
এটা করলা আমার দেশাল।
দেশাল করলে এত বড় কত করে?
হ্যাঁ, এটা হলে আপনার পঁয়ত্রিশ চল্লিশ।
আর ঝিঙা?
ঝিঙে আপনার পঁচিশ বিশ।
পটল দেন, হাফ কেজি পটল দেন। আলু কত করে?
আলু পঞ্চাশ,
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি, কম নাই।
কম নাই আপনার কাছে? কম নাই? দুই কেজি আলু দেন, ভালো দেখে দেন কিন্তু, হ্যাঁ, পচা ফাটা দেন না। কচু কত?
কচু এক কেজি নব্বই, নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি। গাল ধরে
গাছ হলে ঠিক আছে, সবই তো রেকর্ডিং হয়ে গেল নাই।
বলেন কি, গ্যারান্টি সহকারে? হ্যাঁ, ব্যাগ আছে না আপনার কাছে?
হোক,
ব্যাগ দিয়ে পয়সা আপনি দেন। মরিচ কত?
মরিচ এক পোয়া পঞ্চাশ, এক পোয়া পঞ্চাশ।
এক পোয়া পঞ্চাশ। এক পোয়া দেন। আমরা এখন একটু মাছ কেনার চেষ্টা করব। দেখা যাক আজকের মাছের বাজারে কি অবস্থা। কি মাছ এগুলা?
বাটা মাছ ভাই।
বাটা। কত করে বাটা? একশো ষাট। একশো ষাট টাকা।
এগুলো কোথাকার? এগুলা
এটা একশো বিশ টাকা কেজি।
কোন জায়গার?
এটা আছে পাবনার মাছ।
পাবনার।
ওই সময় বাদে আছে যে দশে বেচতেছি।
কত এগুলা?
ওলা তিনশো টাকা কেজি।
তিনশো। আর এই ছোট?
ওগুলো দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। এগুলা কি মাছ?
ওগুলো মোয়া মাছ চারশো টাকা কেজি।
মোয়া মাছ চারশো। এটা কত করে কেজি?
ভাই ভাই আমি এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি। আর এগুলোর নাম কি মাছ?
চারশো টাকা। কাকলি মাছ, কাকলি মাছ।
কি মাছ? আর চিংড়ি
নেন মাছ বলবো, এটার গ্যারান্টি।
কত করে বেচতেছেন আজকে?
এগুলো ভাই আড়াইশো টাকা কেজি।
কত?
আড়াইশো।
আড়াইশো। আর আপনার ট্যাংরা?
ট্যাংরা ভাই পাঁচশো পঞ্চাশ।
সাড়ে পাঁচশো।
জিএল কেউ নিচ্ছে না ভাই, দাম চারশো।
দাম কত দিলে? বেশি দাম চাইলে কেউ নেয়?
এ মাছ অরিজিনাল ঘেরোর মাছ, লেয় না।
সবাই চায় নদীর মাছ। কি আর পোষা মাছ।
পোষা মাছ, পোষা মাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সস্তায় দেখ।
তো সস্তা কত?
আজ আপনার কাছে খালি এক কেজি চারশো।
আমার কাছে এক কেজি চারশো।
ট্যাংরা এটা হলো গুমসা ট্যাংরা, সাদা
সাদা। দুইটার স্বাদ কি একই?
দুই, ওটা আলাদা সাথে এটা আলাদা।
ঠিক আছে। আজকে হাটে দেখা যাচ্ছে প্রচুর ছোট মাছ উঠেছে।
কত রয়েছে দেখো তো ভাই? হাফ কেজি দিলাম।
এগুলো কি মাছ?
কই মাছ ভাই, দেশি কই।
পাবদা সাড়ে তিনশো ভাই দিছি এখন।
দেশি কই? হ্যাঁ। কত করে?
সাড়ে তিনশো টাকা কেজি পাইকারি তেল।
আপনার কাছে এগুলো কত?
পাঁচশো বিশ টাকা, তিনশো পঞ্চাশ।
পাঁচশো বিশ, তিনশো পঞ্চাশ। এগুলো কি পাবদা?
পাবদা মাছ
পাবদা। আর ছোট বায়াম
ছোট ভাই দেড়শো টাকা পোয়া, ছয়শো টাকা কেজি।
ছয় টাকা কেজি। এটা বিলের নাকি?
হ্যাঁ, অরিজিনাল বিলের গাঙ্গের।
কতটুকু আছে?
এটা তিনশো টাকা কেজি ভাই।
কতটুকু আছে? হুম, ওইদিকে কীভাবে যান? যান এদিকে যান, দেখি ডান দিয়ে এদিকে ঘোরেন। এটা বাঁশঝাড়ের ভিতর এটা মনে হয় নাকি? এটা নাকি দেখি জিজ্ঞেস করে দেখি বাড়িওয়ালা
ও চাচি।
বাড়ি গিয়ে জিজ্ঞেস করি। তো মাঝে মাঝে এভাবে আমাদেরকে কনফিউজড হয়ে যেতে হয়। আসলে এমন কিছু জায়গায় বাড়ি থাকে যেখানে খুঁজে পাওয়া খুবই দুষ্কর হয়ে যায়।
না মনে হয় এটা হবে না। কোন বাড়ি, কোন দিকে যাবো গাড়ি নিয়ে? রিক্সা নিয়ে যাওয়া যাবে না? কই? ও আচ্ছা আচ্ছা, দেখে আসি তখন। গাড়ি নিয়ে যাওয়া যাবে না? কি জায়গায় বাড়ি তাহলে আপনাদের?
গরিব মানুষ বোঝেন না, এটা করা কি কামে ভাই?
এটা ওনাদের একটু খাবারের সাহায্য দেওয়ার জন্য আসলাম। ও গাড়ি নেওয়ার তো কোনো ব্যবস্থা নেই, ওদিক দিয়েও নাই?
না না,
হুম,
যেখানে থাক আমরা উঠছে। আমার শ্বশুর
আপনার শ্বশুর উনি কোথায় আছে? ওই বাড়িতে থাকে?
ওই বাড়িতে।
ওই বাড়ি না? ওখানে কে কে থাকে আপনার শ্বশুরের বাড়িতে?
আমার শ্বশুর বাড়িতে বড় যাও আর আমার শ্বশুর থাকে।
আপনার স্বামী কি কাজ করে?
সব পাইপ দেয় মাঠে, ভাটায় টাটায় যায়।
শ্বশুর না শাশুড়ি অসুস্থ কে?
শাওরি আজ পাঁচ বছর হচ্ছে পড়ে গেছে ধান এক সাইড।
কি হয়েছে ওনার? ইনকাম করে কে আর পরিবারের?
পরিবারে শ্বশুর করে, ভাসুর করে।
কি করে শ্বশুর?
শ্বশুর আগে করতাম, আবার টাবাদ করে।
নিজের জমি না মানুষের?
মানুষের নিজের নাই।
আপনার এই বাঁশঝাড়ের মধ্যে বাড়ি করে আছেন স্যার, ভয় করে না রাতে?
না না, ভয় করে না, ভয় করে না।
হ্যাঁ, এটা কি নিজেদের জমি?
জি
তারপরেও বাঁশঝাড়ের মধ্যে যে অবস্থা, চারদিকে খালি বাঁশঝাড় আর বাঁশ। হ্যাঁ,
হ্যাঁ, চারটার বাদ ঝাড়ে বাদ ঝাড়ে।
এটুকু আপনার নিজস্ব না জমি? আর ওইখানে আপনার শ্বশুরের নিজস্ব?
জি হুম, এগুলা কি দেয়া হবে শ্বশুরের?
হ্যাঁ, আপনার শ্বশুরের খাবারের কষ্ট দূর করার জন্য আসলাম আর কি।
কোন বাড়ি?
ওই সামনের বাড়ি চলে, সব নিয়ে আসা হয়েছে না? তো মাঝে মাঝে আমাদের সাথে যারা সহযোগিতার জন্য আসেন, তো এরকম ব্যাগ মাথায় করে কাঁধে করে নিয়ে যেতে হয়। তো আপনারা হয়তো বা একটা পাঁচ বা দশ মিনিটের ভিডিও দেখেন, এর পিছনে যে শ্রমটা আমরা ব্যয় করি সেটা আসলে বলে বোঝানো সম্ভব নয়। সবাই দোয়া করবেন যেন এরকম কষ্ট আরও করতে পারি, কারণ এই কষ্টের মধ্যে একটা সুখ আছে, একটা শান্তি আছে, মানসিক একটা শান্তি পাওয়া যায়। হ্যাঁ, এই বাড়িতেই।
বাড়িতে আছেন নাই গো কেউ?
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আমার নাম তফেজ্জল পরামানিক।
এখানে কে কে থাকেন?
এখানে বড় সাওয়াল আছে আর আমি আছি।
বড় ছেলে আর আপনি।
হ্যাঁ
আপনার এটা ওয়াইফ?
ওই হ্যাঁ
কি হয়েছে ওনার?
উনি স্টক করেছিলি, এখন ধরেন না ছয় বছর টাইম টাইনিলে বেড়াচ্ছি। খুব দুঃখ, হ্যাঁ কষ্ট।
তাই বসেন, সাথে বসেন। আপনার এই ওয়াইফ স্ট্রোক করে ছয় বছর ধরে পড়ে আছে,
হ্যাঁ, এক সাইড পড়ে গেছে,
ছয় বছর ধরে টানতেছেন এভাবে।
টানতেছে। হ্যাঁ,
কি কাজ করেন আপনি মূলত?
আমি ওই চাষির কামই করি, যে কাম তো আমার এখন ধরেন করার মতন আর নাই।
কেন?
এই যে টানতেই দিন যায়, আমি টানি, সব কিছু আমি করি, সব কিছু আমি করি, আমি করি
আপনি টানেন? গোসল করানো, খাওয়া সব আপনি করেন। বাহ, এরকম মানুষ পাওয়া তো পাওয়া যায় না আজকাল, এরকম স্বামী পাওয়া যায়?
সব। না, খুব কষ্ট আমি করি।
আপনি কি কথা বুঝতে পারবেন সব কথা?
হ্যাঁ হ্যাঁ, কথা কয়, এই যে এদিক কথা কও তো।
কথা বলতে পারে? আচ্ছা, এই যে আপনার স্বামী আপনাকে সেবা ইয়ে করে, আপনি গোসল করায়, আপনি খাওয়া দেয়, যাক দেখে ভালো লাগলো। ওনার ডাক্তার কি ওষুধ খেতে বলছে এখন না কি বলছে?
ওষুধ মষুধ আমি তো বহু টাকা পয়সা খরচ করেছি, কিন্তু ভালো তো হইল না।
ওভাবে ভালো হয় না স্ট্রোকের রোগী, এখন এই যে একটু সেবা টেবা করে রাখতে হবে এই।
স্ট্রোকের রুগী ভালো হয় না। হুম, সেবা করি আমি, গোসল করাচ্ছি, পিসাব পায়খানা কাঁচা খাবান দাবান নিজে আমি খাওয়া দিই।
বাহ মাশাআল্লাহ।
এই যে তেল মেল দিয়ে দিই, আজ গোসল করাতে নিজে তেল মেল দেবো তো এখন ঠান্ডা লাগতেছে আমার, এই লাইন গোসলটা করাই নিল।
না এরকম তো পাওয়াই যায় না আজকাল, তো মানুষ দেখায় না কাউকে।
হুম, না আমি খুব টানা টানতে চাই, ছয় বছর টানতেছি, সব কিছু করি।
যা যাক দেখে ভালো লাগলো। এখন ওনার যা পছন্দের খাবার, একটু ফলমূল বা একটু ভালো মাছ গোস্ত দিতে পারেন, খাওয়াইতে পারেন?
মাইতে শাল বাল কেনে মেয়েরা আনে টানে, আর তো কাজে যাওয়ার মতন নাই।
আপনি পারেন না? আপনার ইনকামের কোনো ব্যবস্থা নাই?
না না, বাড়ি ঘর
বাড়ি ঘরের অবস্থা তো ভালো না। এই যে এই যে জায়গায় বাড়ি আপনাদের, এই জায়গাটা নিজেদের না?
হয় জায়গাটা নিয়ে
বর্ষার সময় পানি আসলে ডুবে যাবে।
বর্ষায় পানি ওঠে?
পানি এই উপরে ওঠে না, যে নিচে পানি হয়।
ও, চারপাশে পানি হয়।
হ্যাঁ
তো আপনাদের শুনলাম খুবই খাবারের কষ্ট হয়, তো আপনাদের যাতে একটু খাবারের কষ্ট দূর হয় এজন্য আমরা কিছু খাবার কিনে নিয়ে আসছি, বাজার করে নিয়ে আসছি।
হ্যাঁ জি,
একটু দেখাই কি কি আনছি, আসেন। আপনি হচ্ছে মানে আপনার শ্বশুর এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, আপনার স্বামী কি কাজ করে?
আমার স্বামী যে পাট মানুষও দেয়, মাঝে মাঝে ভাটাতেও যায়, মানে সব কাজই করে আর কি, দিন মজুরের মতো।
ও, কয় আপনাদের কয় ছেলে মেয়ে?
আমার দুই মেয়ে এক ছেলে।
দুই মেয়ে এক ছেলে, ছোট ছোট।
হ্যাঁ, না বড় মেয়ে ক্লাস টেনে পড়ে।
এই সওয়ালে যাইতে
তার মানে ছোট তো, ইনকামের মতো ব্যবস্থা এখনো কেউ নাই।
হ্যাঁ, না না না, ইনকামের মতো কেউ নাই, একজনই।
তো আপনারা কি একসাথে রান্না করেন শ্বশুর শাশুড়ির জন্য?
হ্যাঁ একসাথে, হ্যাঁ শ্বশুর শাশুড়ি আমরা একসাথে।
এখানে যে রুই মাছ আছে, হ্যাঁ রুই মাছ, এখানে পেঁয়াজ রসুন আদা, এখানে কিছু কাঁচা শাকসবজি, এখানে গরুর গোশত, এর মধ্যে আলু। তো এখানে বেশ কিছু শুকনা বাজারও আছে, মুড়ি, তারপরে কালার ডাল, তারপরে চিনি, তারপরে হচ্ছে চিরা, তারপরে মসুরের ডাল, দুই লিটার সয়াবিন তেল, আটা, তারপরে যে এখানে পঁচিশ কেজি চাল। এভাবে মনে হয় চাল বস্তা কেনা হয় না, না?
না খুশি হলাম আর কি জিনিসটা দেখে।
না,
খুশি হয়েছেন না?
শ্বশুর শাশুড়ি ছেলে মেয়ে নিয়ে ধরেন সাতজনের সংসার, একজন মানুষ কামের লোক, এভাবে দিন যাচ্ছে আর কি। এখন এগুলো দেখি তো ভালোই লাগছে, মানে একসাথে তো এরকম সামর্থ্য নাই যে আইনি হচ্ছে শ্বশুর শাশুড়ি সবাই মিলে তো হচ্ছে কি করার তো ইয়ে নাই।
কারণ এখন তো দ্রব্যমূল্যের অনেক দাম,
হ্যাঁ, আমাদের মতো লোকের তেমন ভাবে মাছ কিনে আনা তো সামর্থ্য নাই।
আমি তো কোনো কাজই করতে যেতে পারিনি, তার কারণ আমি গেলেই চেঁচাই আর পিসাব পায়খানা করে, এগুলো তো সব আমার দেখা
আপনি তো এটা অনেক
বিছনাতি করে তো, সবকিছু বিছনাতি করে।
লাগে, বুঝেছেন।
যেটাই হোক আপনার পরিবারের মানে আপনি এটা অনেক ভালো স্বভাবের কাজ করতেছেন, এভাবে তো আর দেখেন না কি স্ত্রীর জীবন
সোয়াবের কাম ইনশাল্লাহ আমার সবার কাছে আমার নাম আছে, যে টানতেছে।
আল্লাহর কাছে নাম হলেই হলো, আল্লাহ খুশি হলে হলো। তো এই যে আপনাদের জন্য এই যে এতগুলা বাজার করে নিয়ে আসলাম, আমেরিকার ওহাইও থেকে ইয়াসার ভাই সাত হাজার দুইশো পাঁচ টাকা পাঠিয়েছিলেন, ওনার টাকা দিয়ে বাজারগুলো করা হলো, আর কিছু ক্যাশ টাকা বেঁচে গিয়েছে, সেটা আপনার ওয়াইফের হাতে দিব, এটা ওনার ওষুধ খাওয়ার জন্য।
জি জি
চুল আশ্রয় দিচ্ছেন, মাশাআল্লাহ।
জি এসবগুলো আমি নিজেই করি, যত্ন করি।
তো এই যে এগুলো আপনার খাওয়ার জন্য,
এরা এই খাবার দেশ তোমার না, হ্যাঁ
ব্রেনে কাজ করা কম নাকি? এগুলো আপনার খাওয়ার জন্য।
এদিক টাকা এই খাবার লেনদেন
আর এখানে আপনার ওষুধ খাওয়ার জন্য আঠারোশো পঞ্চাশ টাকা আছে, এটা দিয়ে ওনার ওষুধ যেটা লাগে খাওয়াবেন, হ্যাঁ পড়ে যাবে।
ছাড়ি দেন, ভালো করে ধরো টাকা, ভালো করে ধরো।
আসলে ওনাদের মতো এরকম অসহায় ফ্যামিলিকে এরকম বাজার করে দিতে পেরে আমাদেরও খুবই ভালো লাগতেছে। পরিবারটা কয়টা দিন হলে একটু ভালো খেতে পারবে, এটাই আসলে মেইন কথা। আপনারাও চেষ্টা করবেন আপনাদের আশেপাশে যারা এরকম আছেন তাদের পরিবারে আপনাদের সাধ্য মতো একটু বাজার পৌঁছে দিতে, তাহলে তারা যে খুশিটা হবে এটা আসলে লক্ষ টাকা দিয়েও কিনতে পারবেন না। তাহলে আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।